দেখো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম গরম জল পাতিলেবু নিয়ে। দেখো গরম জলটা, দেখো পাতিলেবু, গরম জল, পাতিলেবু। পাতিলেবু শরীরের পক্ষে প্রচুর উপকার, ফ্যাট কমায়, শরীরের প্রোটিন, ভিটামিন সি এগুলো বাড়ায়। তাই পাতিলেবু, গরম জলে পাতিলেবু খাওয়া প্রচুর উপকার। দেখো, আমি প্রতিদিন সকালবেলা এক্সারসাইজ করার পরে প্রতিদিন এক গ্লাস করে, একটা করে পাতিলেবুতে এক গ্লাস জল মিশিয়ে খাওয়া হয়। পারলে তোমরাও প্রতিদিন সকালবেলা একটু আধ ঘন্টা এক্সারসাইজ করার পরে এক গ্লাস জলে একটা পাতিলেবু মিশিয়ে খাবে, দেখবে শরীরে প্রচণ্ড পরিমাণে উপকার পাবে। নিজেরাই বুঝতে পারবে যে পাতিলেবুর খাওয়ার গুণাগুণ কী। ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজ এই পর্যন্ত। ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো।